নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি oats বানাবো, masala Oats. তো কিভাবে বানাতে হয় চলুন দেখে নিন। খুবই সহজ, মাত্র দু মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়। তো প্রথমে আমি একটা ওটসের প্যাকেট নিয়ে নেব। তো প্যাকেটটা কাটা হয়ে গিয়েছে, তারপরে আমি মানে দেখাচ্ছি। এটা masala Oats, আজ এটা আমি আজকে বানাবো। তো কিভাবে বানাবো, প্রথমে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, জলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে এক এক থেকে দেড় কাপের মতো জলটা নিয়ে নেবেন এক প্যাকেটের জন্য। আর স্যুপটা যেরকম খাবেন সেই হিসাবে নিয়ে নেবেন, কারণ এটা সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না। তো পুরো ওটসটা দিয়ে নিলাম। যেহেতু মশলা দেওয়া আছে, আমি এখানে কোনো রকম মশলা ব্যবহার করব না, তবে এখানে সামান্য পরিমাণ একটু লবণ ব্যবহার করব। প্রথমে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর তারপর আমি একটু লবণ দিয়ে নেবো। তাহলে লবণটা দিলে এটা যে টেস্ট সেটা খুব মানে বেড়ে যায়। আর আপনারা যদি চান যে এটা স্কিপ করতে, তো এটা স্কিপও করতে পারেন। তো ফুটে গিয়েছে, আর কিছুক্ষণ অপেক্ষা করব। আঁচটা মিডিয়াম করে আমি যতক্ষণ না ওটসটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ অপেক্ষা করব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো মোটামুটি দেখুন দু মিনিট পরে এই oats সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই সময় আমি গ্যাসটা অফ করে দেবো, কারণ গ্যাস অফ করলেও তারপরে স্যুপটা আরও একটু ঘন হয়ে যায়। এখানে আমি একটা পাত্র নিয়েছি, আপনারা যে কোনো পাত্র নিয়ে নিতে পারেন, আর তার মধ্যে আমি ওটসটা দিয়ে পরিবেশন করব। তো এরকমভাবে খুব সহজেই oats বানিয়ে খেয়ে নিন। এটা খুবই হেলদি একটা রেসিপি, আর ছোট বড় সবাই এই রেসিপিটা খেতে পারবে। তো এটা আমি আমি আমার বাচ্চাদের জন্য বানিয়ে নিই, আর এটা বড়রাও খেতে পারেন। তো অবশ্যই বানাবেন আর আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে কেমন লাগলো আমার এই রেসিপিটা। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.